নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কীরকম যেতে চলেছে। তো প্রথমেই বলবো, এই মাসে কিন্তু আয় বুঝে ব্যয় করতে হবে, অর্থাৎ কোনো রকমভাবেই বাজে খরচ করা কিন্তু চলবে না। কারণ এই মাসে টাকা পয়সার একটা সমস্যার জায়গা তৈরি হতে পারে, বা যদি কাউকে কখনো ধার দিয়ে থাকো সেই টাকা ফেরত পেতে কিন্তু এই মাসে সমস্যা হবে, বা এই মাসে যদি নতুন করে কোনো ঋণ নাও, কোনো লোন নিচ্ছ, তাহলে কিন্তু সেই লোন পরিশোধ করতেও সমস্যা তৈরি হতে পারে। তো এই মাসে অর্থনৈতিক জায়গাটার দিকে কিন্তু বিশেষভাবে যত্নবান হতে হবে, কারণ শুক্রের অবস্থানের জন্য নিজের ভোগ বিলাসিতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বা নিজের মধ্যে মূল্যবান জিনিসপত্র কেনার একটা আকাঙ্ক্ষা তৈরি হতে পারে, যেই কারণে কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেই কারণে নিজে বুঝে শুনে ব্যয় করতে হবে, কোনোভাবেই কিন্তু এক্সট্রা খরচ করলে চলবে না। কর্মক্ষেত্রে যারা এতদিন কোনো রকম ঝামেলার মধ্যে ছিলে তারাও কিন্তু সেই ঝামেলা থেকে ওভারকাম করে বেরিয়ে আসছো, এবং অফিসের যে বস থাকবে বা সহকর্মীরা আরও যারা রয়েছে তাদের সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে এই মাসে। নতুন করে চাকরি প্রাপ্তির যোগও রয়েছে, যাদের কোনো রকম ইন্টারভিউ রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসে, তা সেটা কিন্তু সাকসেসের দিকেই এগোচ্ছে। তবে প্রেম বিবাহর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অকারণে স্বামী স্ত্রীর মধ্যেও ঝামেলা আসতে পারে, তেমন প্রেমিক প্রেমিকার মধ্যেও কিন্তু অকারণে ঝামেলা আসতে পারে। তো এই দিকটায় কিন্তু বিশেষভাবে যত্নবান থাকতে হবে। এছাড়াও শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের পেছনে কিন্তু এই মাসে খরচ বৃদ্ধি পেতে পারে। তাই যারা মোটামুটি কোনো অসুখের দীর্ঘদিন ধরে ভুগছো তারা কিন্তু এই মাসটা একটু সাবধানে থাকবে। দরকার হলে ডাক্তারের পরামর্শ মতো অবশ্যই চলবে, কোনো রকম অনিয়ম করবে না, কারণ এই মাসে সামান্য অনিয়ম করলে কিন্তু সেটা বেশ বড় পর্যায়ে ভোগাতে পারে। তবে উনিশ তারিখের পর থেকে কিন্তু এই সকল ঝামেলার হাত থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। যারা ভাড়া বাড়িতে থাকছো তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার যোগ কিন্তু এই মাসে নেই, অর্থাৎ এই মাসে সেই দিকে এগোলে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে। কোনো রকম কোর্ট কেস যাদের চলছে সেটি কিন্তু এই মাসে আরও বেশি ঝামেলা দেখা দিতে পারে, সেই কেস নিয়ে কিন্তু এই মাসে বেশি ঝামেলা বৃদ্ধি পেতে পারে। তো সেই দিকেও সতর্ক থাকতে হবে এই মাসে। ব্যবসা করছো, অর্থাৎ যাদের ব্যবসায় কোনো পার্টনারের সাথে জড়িত রয়েছে তারা কিন্তু এই মাসে বেশ সাবধানে থাকবে, কারণ পার্টনার কিন্তু নানাভাবে ঠকাতে পারে, অর্থাৎ তোমাকে হয়তো ভুল বোঝাতে পারে বা ভুল পথে নিয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে এই মাসে কিন্তু বন্ধু বান্ধব বা বাইরের কারোর মতামতকে প্রাধান্য না দিয়ে নিজের মতামতের উপরে কিন্তু চলাটাই ভালো হবে।
এই মাসে সমস্ত বিপদ আপদ কাটিয়ে, সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য একটি সহজ উপাচার করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটা তিনবার জপ করে দিন শুরু করবে। তাতে করে কিন্তু এই মাসের সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়ে মাসটা কিন্তু বেশ ভালোভাবেই তোমরা কাটাতে পারবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।